জামায়াত রাজনীতিতে কেন এত উন্নতি করতেছে এইটা তারা সইতে পারতেছে না। জামায়াত ডাকসুতে জাকসুতে কিভাবে এত উন্নতি ছিনিয়ে আনছে এটা তো কোনোভাবেই তারা মানতে পারছেন না। জামায়াত কেন বিভিন্ন জরিপে এগিয়ে এটাও তারা কোনোভাবেই মানতে পারছেন না। রাজনৈতিক নেতারা প্রায় সময়ই তো হিন্দুদের পূজা উপলক্ষে ইমান হারা কথাবার্তা প্রায় জন প্রায় সময় বলেছে, কই তাদেরকে নিয়ে তো এত সমালোচনা কখনোই হয় নাই। হ্যাঁ, এই বিরোধিতাটা মূলত জামাত ঠেকানোর জন্য, জামায়াতকে পচানোর জন্য, জামায়াতকে নিচে নামানোর জন্য। তার মানে জামায়াত ইসলামকে যদি ভোটের মাঠে হারানো যায় কেমন যেন বাংলাদেশকেই হারিয়ে দেওয়া হয়। আমির জামাত আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আগামী নির্বাচনে ইসলামের পক্ষে নীরব বিপ্লব ঘটতে যাচ্ছে। শহীদি কাফেলা তথা বাংলাদেশ জামায়াত ইসলামের কলিজার ভাইদের কাছে আখলাক টিভির পক্ষ থেকে দিল নেংড়ানো একটু আবেদন করতে চাই, আল্লাহ যেন নারাজ না হন, মানুষ যেন কষ্ট না পায়। অর্থাৎ অহংকার করা যাবে না, গর্ব করা যাবে না, কাউকে কষ্ট দেওয়া যাবে না, কাউকে কটুবাক্য বলা যাবে না, কাউকে কোনোভাবে বিরক্ত বা বিব্রত করা যাবে না। আগামীর যে সম্ভাবনাময় বাংলাদেশ, ভারসাম্যপূর্ণ বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ, অধিকারের বাংলাদেশ, নিরাপত্তার বাংলাদেশ হতে যাচ্ছে, এই বাংলাদেশটা আসলে কার হাত ধরে আসা সম্ভব? বিএনপির প্রতি আওয়ামী লীগের আমলের শেষ দিকে মানুষের যে ভালোবাসাটা ছিল বা পাঁচই আগস্টের পরপরও যে ভালোবাসাটা ছিল, সেই ভালোবাসাটা, সেই শ্রদ্ধার জায়গাটা, সেই আত্মবিশ্বাসটা, দেশের কাণ্ডারি হিসেবে দেশ চালাইবে, দেশের হাল ধরবে, ওই জায়গাটাকে বিএনপি আছে কিনা এটা আপনারা বিবেচনা করবেন। বিএনপির সম্ভাবনাটাকে বিএনপি নিজেই হাতে ধরে নষ্ট করেছে। কিভাবে? এক্ষেত্রে কিন্তু জামায়াতকে হিরোই বলা চলে বা অপ্রতিদ্বন্দ্বী বলা চলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি জামায়াত ঠেকানো মানেই বাংলাদেশ ঠেকানো, কিন্তু কেন, কিভাবে? চলুন আমরা একটু বোঝার চেষ্টা করি। বন্ধুরা, এই পর্যায়ে আমরা ছোট্ট একটু আবেদন আপনাদের কাছে করব। আপনারা জানেন যে আখলাক টিভি মিডিয়াতে কাজ করতে গিয়ে বিভিন্ন মুখী ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে আখলাক টিভির চ্যানেলকে, অর্থাৎ মূল চ্যানেলকে হ্যাক করা হয়েছে ষড়যন্ত্র করে, এবং আখলাক টিভির ফেসবুক পেজটিকেও গত অগস্টের দশ তারিখে হ্যাক করে নেওয়া হয়েছে দেশের বাইরে থেকে। আখলাক টিভি অনেক চেষ্টা করার পরেও পারেনি। প্রায় এক মাস পরে আখলাক টিভি নতুন একটি পেজ করেছে আখলাক সমাধান টিভি নামে। তো আখলাক টিভির একটি পেজ এবং একটি চ্যানেল এখনো পর্যন্ত। অতএব আপনারা আখলাক টিভির ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন বা আমাদেরকেও আপনাদের পাশেই রাখবেন, এবং আখলাক টিভির একমাত্র নতুন ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন, আমাদেরকেও আপনাদের পাশেই রাখবেন। এবং এই পেজটিকে আগের পেজের পর্যায়ে নিয়ে যেতে আপনাদের নিরঙ্কুশ সাপোর্টের একান্তই সহযোগিতা প্রয়োজন। বন্ধুরা, বাংলাদেশ জামায়াত ইসলামীকে ঠেকানো মানেই বাংলাদেশ ঠেকিয়ে দেওয়া বা বাংলাদেশকে ঠেকানো, এই দাবি কোনোভাবেই অমূলক নয় বা খুব বেশি বলা হচ্ছে বলে অন্তত আখলাক টিভি মনে করে না। এর কারণ কি? দেখুন, আগামীর বাংলাদেশ একটি সম্ভাবনাময় বাংলাদেশ, আগামীর বাংলাদেশ একটি ভারসাম্যপূর্ণ বাংলাদেশ, আগামীর বাংলাদেশ একটি ইসলামী ভাবধারার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ একটি নিরাপত্তার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মানুষের অধিকার মানুষের হাতে ফিরিয়ে দেবার বাংলাদেশ। এবং এই বাংলাদেশ গড়তে যাচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামের হাত ধরেই ইনশাআল্লাহ। এখনো পর্যন্ত এমনটাই সম্ভাবনা দেখা যাচ্ছে টপ টু বটম, মাঠ পর্যায় থেকে উপর লেভেল পর্যন্ত। এখন এই কথাটাকে আপনি ডিপলি যদি বুঝতে চান যে জামায়াত ঠেকানো মানেই বাংলাদেশ ঠেকানো, এটা কেমন ধরনের কথা, তাহলে একটু আপনাকে বিস্তারিত বুঝতে হবে। দেখুন, যারা জামায়াত ইসলামের বিরোধিতা করছেন বিভিন্ন অ্যাঙ্গেলে, বিভিন্ন ইস্যুতে, বিভিন্ন সময়ে, বিভিন্নভাবে, বিভিন্ন মাসলাক বা প্ল্যাটফর্ম থেকে বা বিভিন্ন রাজনৈতিক দল থেকে, এই যে বিরোধিতাগুলো, বিরোধিতার ধরন দেখলেই আপনি একটু গভীরভাবে খেয়াল করলেই দেখবেন যে হ্যাঁ, এই বিরোধিতাটা মূলত জামাত ঠেকানোর জন্য, জামায়াতকে পচানোর জন্য, জামায়াতকে নিচে নামানোর জন্য। না হয় এই কাজ, অর্থাৎ যেই বিরোধিতাগুলো করা হচ্ছে, যেই ইস্যুতে বিরোধিতাগুলো করা হচ্ছে, এই ধরনের কাজ, এই ধরনের ইস্যু তো আরও বহু ঘটেছে। রাজনৈতিক নেতারা প্রায় সময়ই তো হিন্দুদের পূজা উপলক্ষে ইমান হারা কথাবার্তা প্রায় জন প্রায় সময় বলেছে, কই তাদেরকে নিয়ে তো এত সমালোচনা কখনোই হয় নাই। জামায়াতকে নিয়ে এত সমালোচনার কারণ কি? আসলে জামায়াত ঠেকাও মূল উদ্দেশ্য, এজন্য সমালোচনাটাকে একটা হাতিয়ার হিসেবে ইউজ করে অনেকেই। সঙ্গত কারণেই আমরা কোনো দল বা কোনো ব্যক্তির নাম নিতে যাচ্ছি না। আপনারা শুধুমাত্র জামায়াতের বিরুদ্ধে সমালোচনাগুলোর ধরন দেখবেন এবং অবজার্ভ করবেন, বোঝার চেষ্টা করবেন, অ্যানালাইজ করবেন যে কিভাবে সমালোচনাগুলো হচ্ছে এবং সমালোচনার ধরনটা কি, তার লক্ষ্য উদ্দেশ্যটা কি, এইটা বোঝার চেষ্টা করবেন, তাহলে আপনি অনেক কিছু টের পেয়ে যাবেন। এখন প্রশ্ন হলো, এত এত দল থাকতে জামায়াতের বিরোধিতা কেন? স্বাভাবিকভাবেই এই প্রশ্ন আসে। দেখুন, আমাদের দেশে বহু মানুষের মধ্যেই হিংসার ডিপো, হিংসার কারখানা রয়েছে, এটা আপনি গবেষণা করলে পেয়ে যাবেন। সেই আলোচনায় আজ না হয় নাই গেলাম, আমরা একটু বোঝার চেষ্টা করি জামায়াত ইসলামীকে মানুষ কেন এত ভালোবাসে, এটা বরদাস্ত করতে পারতেছে না তারা। জামায়াত রাজনীতিতে কেন এত উন্নতি করতেছে, এইটা তারা সইতে পারতেছে না। জামায়াত ডাকসুতে জাকসুতে কিভাবে এত উন্নতি ছিনিয়ে আনছে, এটা তো কোনোভাবেই তারা মানতে পারছেন না। জামায়াত কেন বিভিন্ন জরিপে এগিয়ে, এটাও তারা কোনোভাবেই মানতে পারছেন না। এক কথায় আগামীর সম্ভাবনাময় বাংলাদেশ যে জামায়াতের হাত ধরেই আগাচ্ছে বা ইসলামী প্ল্যাটফর্ম বা ইসলামী দলগুলোর হাত ধরেই আগাচ্ছে, এই বিষয়টাকেই অনেকেই বরদাস্ত করতে পারেন না। বিধায় জামায়াতের সমালোচনা করা মানে জামায়াতকে ঠেকাও। দেখুন, পূজা ইস্যুতে বহু নেতারা বহু সময়ে হিন্দুদের বহু মন্দিরে গিয়ে বহু কথাবার্তা বলেছেন, জানিয়ে তর্ক বিতর্ক হয়েছে, টুকটাক কথাবার্তা হয়েছে। কিন্তু এবারে জামায়াতকে নিয়ে যেভাবে সমালোচনাগুলো হচ্ছে, হয়েছে, এইটা কিন্তু ইতিপূর্বে কখনোই হয় নাই। অর্থাৎ জামায়াত নেতাদের এ সকল কর্মকাণ্ড নিয়ে যেই পরিমাণ অস্বাভাবিক সমালোচনাগুলো হচ্ছে, এক্ষেত্রে আখলাক টিভি সামারি হিসেবে মনে করে যে সমালোচনার কাজ করলে সমালোচনা টুকটাক হবে, কিন্তু সেখানে ইনসাফ তো থাকা চাই রে ভাই। জামায়াত নেতা বলেই সমালোচনা আপনি আনলিমিটেড তার বিরুদ্ধে করবেন, এইটা তো ভাই ইনসাফ না। এখানে এসেই আখলাক টিভি মনে করে যে আসলে এটা শুধু সমালোচনাই নয়, বরং এটাকে হাতিয়ার হিসাবে ইউজ করা হচ্ছে জামাত ঠেকাও মিশনের অংশ বিশেষ হিসেবে। এবার আসুন জামাত ঠেকানো মানেই কিভাবে বাংলাদেশ ঠেকানো আরও একটু গভীরভাবে বোঝার চেষ্টা করি। দেখুন, জুলাই আন্দোলনে ছাত্ররা নেতৃত্ব দিলেও বর্তমানে রাজনীতির ময়দানে ছাত্রদের সেই গ্রহণযোগ্যতাটা বা সেই অবস্থাটা কিন্তু এখন নাই। তার মানে আগে যদি ছাত্ররা কোনো কারণে ডাক দিত এই রাজুতে আয়, তো দেখতেন যে রাজুর অবস্থা কি, তার মানে লোকে লোকারণ্য, সব জায়গায় ছাত্রদের কথা এবং ছাত্রদের নেতৃত্বেই এই আন্দোলন সফল হয়েছে। আজকে কিন্তু সেই অবস্থা নাই বলতে রাজনীতির ময়দানে সেই অবস্থা নাই। তার মানে ছাত্ররা আন্দোলনে নতুন, রাজনীতিতেও নতুন, আর রাজনীতি এমন এক মেশিন, এটা আসলে জাপানিজটাই ভালো কাজ করে, তার মানে পুরনোটাই বেশি ভালো কাজ করে। যদিও নতুন মেশিন বলতে চায়না মেশিনের অনেক গুরুত্ব আছে, বাদবাকি নতুনরা অর্থাৎ ছাত্ররা যে আন্দোলন করছে, মানে বিভিন্ন আন্দোলনের জোয়ার যদি বসায় দেয় তাহলে আবার অনেক কিছু পরিবর্তন হয়ে যায়, জাপানি মেশিনকেও ধাক্কা দিয়া ফালায় দিয়া চায়নারা সামনে আগায় যায়, এরকম বিভিন্ন ব্যাপার থাকতে পারে। আমি এটাকে অস্বীকার করছি না। বাদবাকি রাজনীতির ময়দানে আমাদের ছাত্রদের সেই অবস্থান এখনও তৈরি হয় নাই যেই অবস্থানে বড় বড় দলগুলো আছে, যেমন বিএনপি, জামায়াত ইসলামী আন্দোলন হইতে শুরু করে অন্যান্য দলগুলো যেই কন্ডিশনে আছে, ওইভাবে করে কিন্তু ছাত্রদের অবস্থান তৈরি হয় নাই। তিক্ত হলেও সত্য বাস্তবতা এটাই। যেহেতু ছাত্রদের অবস্থা রাজনীতির ময়দানে বিএনপি জামায়াতের মতো এখনও তৈরি হয় নাই, সেহেতু আগামীর সম্ভাবনাময় বাংলাদেশ রাজনীতির ভোটের মাঠে ছাত্রদের মাধ্যমে সফলতা আসবে কিনা এটা কিন্তু একটা চিন্তার ব্যাপার। এক্ষেত্রে কিন্তু জামায়াতকে হিরোই বলা চলে বা অপ্রতিদ্বন্দ্বী বলা চলে। এখন অনেকেরই প্রশ্ন আসবে যে ভাই তাহলে বিএনপির ব্যাপারে আপনি কি বলবেন, এটা কিন্তু আলোচনায় আসে স্বাভাবিকভাবে। দেখুন, বিএনপি নিয়ে আখলাক টিভি কখনো কোনো মন্তব্য করতে চায় না, আগেও তেমন কোনো মন্তব্য করেনি। যদিও জনাব ফখরুল সাহেবের ওই যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না দু হাজার আঠারোতে যখন বলেছিল তখন সর্বপ্রথম আখলাক টিভি কিন্তু প্রতিবাদ করেছিল। সেটা নিয়ে আখলাক টিভিকে অনেক কথাবার্তা শুনতে হয়েছে, ব্যক্তিগতভাবে আমাকে অনেক কথাবার্তা শুনতে হয়েছে, ওই আলোচনায় না যাই। তো বিএনপির সম্ভাবনাটাকে বিএনপি নিজেই হাতে ধরে নষ্ট করেছে। কিভাবে? দেখুন, আওয়ামী লীগের শেষ আমলে, আওয়ামী লীগের পুরো আমল ধরেন, তাছাড়া আওয়ামী লীগের শেষ দিকে বিএনপির প্রতি মানুষের কিন্তু একটা সফট কর্নার ছিল। মানুষ কিন্তু এভাবেই ভাবছিল যে আওয়ামী লীগ কখনো বিদায় হলেই বিএনপি কিন্তু দেশের কাণ্ডারি হতে যাচ্ছে বা বিএনপি দেশের হাল ধরবে। এটা কিন্তু মানুষের হৃদয়ে মোটামুটি একটা ধারণা এরকম ছিল, ম্যাক্সিমাম মানুষের এমন ছিল, যেটা মিডিয়া কর্মকাণ্ড বিভিন্ন আলাপ আলোচনা থেকে আপনি ডকুমেন্ট পেয়ে যাবেন। এবার আপনি একটু খেয়াল করে দেখেন, বিএনপির প্রতি আওয়ামী লীগের আমলের শেষ দিকে মানুষের যে ভালোবাসাটা ছিল বা পাঁচই আগস্টের পরপরও যে ভালোবাসাটা ছিল, সেই ভালোবাসাটা, সেই শ্রদ্ধার জায়গাটা, সেই আত্মবিশ্বাসটা, দেশের কাণ্ডারি হিসেবে দেশ চালাইবে, দেশের হাল ধরবে, ওই জায়গাটাকে বিএনপি আছে কিনা এটা আপনারা বিবেচনা করবেন। আমরা বললেই অনেকে আবার সমালোচনা করবে, এই জন্য আমরা না হয় নাই বললাম। অর্থাৎ বিএনপির প্রতি মানুষের আগের যে ভালোবাসাটা, সেই ভালোবাসাটা আছে কিনা এটা আপনারা দেখবেন। তাছাড়া আরও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বিএনপির ব্যাপারে, বিএনপি ছাত্র আন্দোলনকে সমর্থন করতে গিয়ে হযবরল করে ফেলেছে। ফখরুল সাহেব বললেন যে আমরা সরাসরি আন্দোলনের সাথে জড়িত না, এটা তো সবাই জানে, মিডিয়ার মাধ্যমে আছে। আবার বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দিয়ে তালগোল পাকিয়ে ফেলেছেন। আবার বিএনপির ছাত্ররা বা বিএনপির দলগতভাবে যে আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল এটাও আমরা জানি। তার মানে তারা ধরে মাছ না ছয় কাদা তারই নাম শাহজাদা, এরকম একটা অবস্থা বিএনপির। এ কারণে বিএনপি ছাত্র আন্দোলনের সমর্থনকে, অর্থাৎ নিরঙ্কুশ সমর্থন যেটা, এটা তারা করতে ব্যর্থ হয়েছে। যে কারণে এটা নিয়েও মানুষের মধ্যে একটা জল্পনা কল্পনা আছে, যে কারণে বিএনপির ভালোবাসাটা অনেকটাই আগের চাইতে কম। সব মিলিয়ে বিএনপি দেশের একমাত্র কাণ্ডারি, অর্থাৎ আওয়ামী লীগ যাওয়ার পরে বিএনপি দেশের হাল ধরবে, এই জায়গাটায় বিএনপি হয়তো নাই, এই বিবেচনা আপনারা করে দেখবেন। এবার আমরা আলোচনার এই পার্টে এসে শহীদি কাফেলা তথা বাংলাদেশ জামায়াত ইসলামের কলিজার ভাইদের কাছে আখলাক টিভির পক্ষ থেকে দিল নেংড়ানো একটু আবেদন করতে চাই। যে আবেদনটা সরাসরি আখলাক টিভির না, যে আবেদনটা আমীরে জামায়াত ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহর তিনি যে আহ্বান করেছেন, বিশেষ করে গত পরশুদিন ওলামা সম্মেলনে তিনি যে আহ্বান করেছেন তার দু একটা পয়েন্ট আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ। অর্থাৎ আমিরে জামায়াতের আদেশ, নিষেধ, আবেদন, আহ্বান, এটাকে আপনি বাস্তবায়ন করবেন, এই আবেদন আখলাক টিভি আপনাকে করে, এটা একটু খুলে বলা দরকার। আমীরে জামায়াত বলেছেন আল্লাহর মেহেরবানিতে সামনে সুন্দর সম্ভাবনা কড়া নাড়ছে। আমি আবারও বলছি, আমীরে জামায়াত বলেছেন আল্লাহর মেহেরবানিতে সামনে সুন্দর সম্ভাবনা কড়া নাড়ছে। এই সম্ভাবনাটাকে কোনোভাবেই হাতছাড়া করা যাবে না, নষ্ট হতে দেওয়া যাবে না, কোনোভাবেই এর ব্যাঘাত ঘটানো যাবে না। অর্থাৎ জামায়াত ইসলামের কোনো নেতাকর্মী বা সমর্থকের কোনো কর্মকাণ্ডে যেন এই সম্ভাবনার কড়া নাড়াটা, এই সম্ভাবনার আসছে আসছে ভাবটা, এই সম্ভাবনা বা এই অর্জনটা যাতে কোনোভাবেই নষ্ট না হয়, এটা আমিরে জামায়াতের খোলা নির্দেশ, খোলা আদেশ, খোলা আহ্বান। তাছাড়া আমিরে জামায়াত আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আগামী নির্বাচনে ইসলামের পক্ষে নীরব বিপ্লব ঘটতে যাচ্ছে। তিনি বলেছেন এমন বিপ্লব ঘটতে পারে যে বিপ্লবের কথা আমরা কল্পনাও করি না, এমন হতে পারে। অতএব এই নীরব বিপ্লবকে ঘরে তুলতে হবে, কোনোভাবেই যেন ইসলামের পক্ষে এই নীরব বিপ্লবের ব্যাঘাত না ঘটে বা ক্ষতি না হয়, এটা আমিরে জামায়াতের স্পষ্ট নির্দেশ। আমরা আমিরে জামায়াতের আরও একটা আবেদন আপনাদের সামনে তুলে ধরতে চাই। তিনি বলেছেন এই যে সফলতা বা এই যত উন্নতি আমাদের বা যে কোনো উন্নতিই হোক না কেন, এই উন্নতিগুলো কিন্তু আমাদের কর্মের কারণে নয়, এটা আল্লাহর অনুগ্রহই পাওয়া। অতএব আল্লাহর অনুগ্রহকে আল্লাহর বিধান মোতাবেক আমাদেরকে গ্রহণ করতে হবে। কোনোভাবেই আল্লাহ যেন নারাজ না হন, মানুষ যেন কষ্ট না পায়, অর্থাৎ অহংকার করা যাবে না, গর্ব করা যাবে না, কাউকে কষ্ট দেওয়া যাবে না, কাউকে কটুবাক্য বলা যাবে না, কাউকে কোনোভাবে বিরক্ত বা বিব্রত করা যাবে না। আল্লাহর অনুগ্রহকে আমরা যেন শরীয়ত মোতাবেক সুন্দরভাবে গ্রহণ করতে পারি, ঘরে তুলতে পারি। এই ছিল মোটামুটি তিনটি আবেদন আমির জামায়াতের পক্ষ থেকে। কথা আরও অনেক, আমরা স্ক্রিপ্টের স্বার্থে এতটুকুই এখানে এনেছি। আমাদের এই এতক্ষণের আলোচনা যারা শুনেছেন তারা অবশ্যই বিষয়টাকে টের পেয়েছেন। এবার আপনার বিবেকের কাছে আমাদের প্রশ্ন যে আগামীর যে সম্ভাবনাময় বাংলাদেশ, ভারসাম্যপূর্ণ বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ, অধিকারের বাংলাদেশ, নিরাপত্তার বাংলাদেশ হতে যাচ্ছে, এই বাংলাদেশটা আসলে কার হাত ধরে আসা সম্ভব?
অবশ্যই ইসলাম ও ইসলামী মানুষদের হাত ধরে আসা সম্ভব এবং সেই সিচুয়েশন, সেই ক্ষেত্র বাংলাদেশে তৈরি হয়েছে। আমির জামাত স্পষ্ট বলেছেন যে ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্র আমাদেরকে কাজে লাগাতে হবে। অতএব স্বাভাবিকভাবেই বলা যায় যে এই ক্ষেত্র আসবে বা এই সম্ভাবনাময় বাংলাদেশ আসবে জামায়াত ইসলামী বা ইসলামী দলগুলোর হাত ধরেই। এখন ইসলামী দলগুলোর মধ্যে আবার প্রধান জামায়াত ইসলামী, অর্থাৎ রাজনৈতিক শক্তির দিক থেকে সব মিলিয়ে জামায়াত ইসলামীকে ঠেকানো মানে বাংলাদেশ ঠেকানো। তার মানে জামায়াত ইসলামকে যদি ভোটের মাঠে হারানো যায়, কেমন যেন বাংলাদেশকেই হারিয়ে দেওয়া হয়। কেন? অন্য যারা আছেন তারা বাংলাদেশের জন্য যে নিরাপদ না, এটা তো তারা প্রমাণ করে দিয়েছেন। এটা তো বাংলাদেশের জমিন ডেকে ডেকে আমাদেরকে বলতেছে। অতএব কোনোভাবেই বাড়াবাড়ি সারাসারির মধ্যে যাওয়া যাবে না। ইনসাফপূর্ণ আলোচনা হবে এবং আলোচনা হবে পরিষ্কার, কথা হবে পরিষ্কার, দাবি হবে পরিষ্কার, কর্ম হবে পরিষ্কার। আমরা একটা পরিষ্কার বাংলাদেশ চাই, আমরা একটা সম্ভাবনাময় বাংলাদেশ চাই, আমরা একটা ভারসাম্যপূর্ণ বাংলাদেশ চাই। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।